সারিবদ্ধভাবে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি মাটির চুলায় হরদম চলছে রান্নাবান্না। ঝাঁঝালো শব্দে ঢেলে দিল গরুর বট। কেউ চুলায় লাকড়ি দিচ্ছে তো কেউ দিচ্ছে ঘুঁটা। ঘুঁটায় ঘুঁটায় তৈরি হচ্ছে গরুর লাল ভূনা, কালো ভূনা, মেজবানি ডাল গরুর মাথার মাংস দিয়ে, সাথে হাসের মাংস, ভুনা খিচুড়ি। কি রান্না হচ্ছে এখানে?
রহমতুল্লাহ। গরুর গোশ যে
গরুর গোস। এটা কি লাল ভূনা হবে না কালো ভূনা হবে?
লাল ভূনা, এরকম চার পাঁচ মন গোস রান্ধা হয় যে।
লাল ভূনা। চার পাঁচ মন। কি রান্না করতেছেন?
খিচুড়ি,
খিচুড়ি। এটা কি ভুনা খিচুড়ি?
বোনা খিচুড়ি।
চিনি গুঁড়া চালের ভুনা খিচুড়ি। আচ্ছা, আমাদের দুই প্লেট ভাত, একটা লাল ভুনা, একটা কালো ভুনা, আর এক লিটার পানি। আষাঢ় শ্রাবণ এই মাসগুলোতে আমাদের দেশে বৃষ্টি হয়, এটা আমরা সবাই জানি, এবং তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু মাশাআল্লাহ সকাল থেকেই চলছে বৃষ্টি। তো এই বৃষ্টিতে আসলে একটু খিচুড়ি সাথে গরু ভুনা যদি হয় খারাপ হয় না কিন্তু ব্যাপারটা। তো আমরা আছি হচ্ছে উত্তরাতে। উত্তরা জমজম যেই টাওয়ার, সেই টাওয়ার থেকে একটু সামনে আসলেই এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্টই আছে। তো আমরা বেছে নিলাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা দেখলাম যেটা সবচেয়ে মজার বিষয়, মাটির চুলায় রান্না। তো ঢাকা শহরে আসলে মাটির চুলার রান্না সচরাচর কিন্তু খুব কমই পাওয়া যায়, হয়তো আছে অন্য কোথাও। তো আজকে আমরা এই মাটির চুলার রান্নাটা একটু টেস্ট করব এবং দেখব কি কি রান্না হয় এখানে, কি কি পাওয়া যায়, আর সেই মাটির চুলার স্বাদটাও কেমন। ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো এই যে মাটির চুলার রান্নার কেমন সাড়া পান আপনারা?
আলহামদুলিল্লাহ, ব্যাপক সাড়া পাচ্ছি আমরা।
ব্যাপক সাড়া পাচ্ছেন। আচ্ছা, আমরাও একটু দেখি ভিতরে ঢুকি। ভাই বললো ব্যাপক সাড়া পাচ্ছে কীরকম। আহ এটা কি কালো ভুনা তাই তো? এটা লাল ভুনা। আচ্ছা চলেন দেখি স্পেসটা কীরকম আর খাবারগুলি কেমন হয়। ভিতরটা মোটামুটি বেশ অনেক বড়সড়, অনেক মানুষ একসাথে বসে খেতে পারবে। পরিবেশটাও মোটামুটি খারাপ না। তো আমরাও ঢুকলাম, এখন দেখি আসলে কি খাওয়া যায়। আমাদের হলো দুই প্লেট ভাত দিবেন, একটা লাল ভুনা একটা কালো ভুনা দিবেন। আচ্ছা ভাই, খাবারগুলো আনতে আনতে আপনাদেরকে ওনাদের মেনুটা একটু দেখাই চলেন। এই যে অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছি, একটু জানবো কোনটার মধ্যে কি আছে এবং দেখতে কি রকম, একটু যদি দেখান।
জি অবশ্যই দেখাবো। এই যে এটা হলো গরুর মাথার মাংস, মেজবানি ডাল।
মেজবানি ডাল গরুর মাথা দিয়ে, মাথার মাংস যেটা।
জি জি, মাথার মাংস।
আচ্ছা,
তারপরে এখানে আছে এই যে বট বোনা, গরুর বট, গরুর বট, অরিজিনাল গরুর বট।
গরুর বট। আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আছে দেশি হাঁসের মাংস।
দেশি হাঁসের মাংস।
জি, হাঁসের মাংস দেশি।
ওকে,
তারপরে আছে এখানে কলিজা বোনা, গরুর কলিজা বোনা,
গরুর কলিজা ভুনা। কত টাকা প্লেট এটা?
এটা দুশো টাকা প্লেট, পরিমাণটা অনেক থাকে।
গরুর কলিজা দুশো টাকা প্লেট। আচ্ছা, হাসের মাংস
হাঁসের মাংস ছয় পিস পাঁচ পিস থাকে, ছয় পাঁচ পাঁচ পিস ছয় পিস, তিনশো টাকা।
কত টাকা? তিনশো টাকা। আচ্ছা, এরপর এটা কি?
তারপরে এটা হইলো কই মাছ, দেশি কই মাছ, আবার চাষের না, এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে আছে রুই মাছ, দেড়শো টাকা পিস, দেশি রুই মাছ।
দেড়শো টাকা। ঠিক আছে,
তারপরে এখানে আছে চিকেন, এখানে ব্রয়লারও আছে, দেশীয় আছে, এবং হ্যাঁ দুইটাই আছে।
দুইটাই আছে।
একটা হচ্ছে একশো টাকা পিস ব্রয়লার, আর পাকিস্তানি হচ্ছে দেড়শো টাকা পিস।
আচ্ছা,
এখানে দুই আইটেম আছে।
খিচুড়িটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, খিচুড়িটা শেষ হয়ে গেছে, পাকাইতেছে, আবার আসবে নতুন খিচুড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখতে পাচ্ছি দুইটা বিশাল বিশাল কড়াই,
হ্যাঁ, এখানে হচ্ছে বিফ লাল ভূনা, এক প্লেটে ছয় পিস থাকে, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে নলি প্রাইস আছে, অসাধারণ নলি, তিনশো পঞ্চাশ টাকা এক পিস নলি, সাথে দুই দুই তিন পিস মাংস থাকে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা
তারপরে আছে এখানে আছে কালো বোনা, দুশো সত্তর টাকা প্লেট, দুশো সত্তর টাকা প্লেট, ছয় পিস থাকে।
আচ্ছা, এই যে এগুলো কি মাটির চুলায় রান্না করা?
জি, এগুলো সবই যা এভরিথিং দেখতেছেন সবই মাটির চুলায় রান্না হয়, লার্কি দিয়ে এবং সর্ষের তেল দিয়ে রান্না করা হয়।
আচ্ছা, এই এই নলি কি সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কি রান্না হচ্ছে এখানে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। গরুর গোশ যে
গরুর গোশ। এটা কি লাল ভূনা হবে না কালো ভূনা হবে?
লাল ভূনা
লাল ভূনা। আচ্ছা, এটা এই যে মানে লাকড়ির চুলা যেটা বলছেন আপনারা, মাটির চুলার রান্না, সেই মাটির চুলাই না লাকড়ি দিয়ে রান্না করতেছেন?
যে এ তো মাটির চুলাই যে যে
আচ্ছা, তাহলে মোটামুটি দর্শক এই লাকড়ির চুলার সত্যতা কিন্তু পাওয়া গেছে। আমরা দেখলাম যে লাকড়ির চুলায় রান্না হচ্ছে। কতটুকু গোছ আছে এখানে?
তিরিশ কেজি।
তিরিশ কেজি।
যে
এরকম একসাথে তিরিশ কেজি রান্না হয় আপনাদের?
হ্যাঁ, যে এরকম চার পাঁচ মন গোস রান্ধা হয় যে
চার পাঁচ মন? মাশাআল্লাহ, তো বেশ ভালো বেচাকিনি হয়।
আলহামদুলিল্লাহ।
এটা কতক্ষণ রান্না হবে?
এটা এক থেকে দেড় ঘন্টা লাগবে।
এক থেকে দেড় ঘন্টা লাগবে না?
যে
আচ্ছা, আর এটা কি হবে? ওইটা এইটা কালো ভূনা হবে, ওইটা কেমন সময় লাগবে?
এটা কালা ভূনা যে এটা দুই দুই থেকে আড়াই ঘন্টা লাগে।
দুই থেকে আড়াই ঘন্টা লাগবে।
দুপুরেরটা দিয়ে দিছি, এটা রাত্রে। এটা আমরা তো রাত্রে আবার দরকার হলে আবার পাকাবো, বেচা কিনা শেষ হবে আবার পাকাবো, কিন্তু আমরা তো টাটকা মালকে সব ব্যবহার করি।
আচ্ছা, একদম নগদ নগদ রান্না হয় আর এখানে গরম গরম খেয়ে ফেলে নাকি?
যে যে
আচ্ছা, এই পাশে দেখি এই যে আরেকজন খুব জোরে জোরে নাড়ানাড়ি করতেছে। কি রান্না করতেছেন?
খিচুড়ি।
খিচুড়ি। এটা কি ভুনা খিচুড়ি?
হুম, বোনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি। এটা চালটা কি?
এটা হলো চিনি গুঁড়া চাল।
চিনি গুঁড়া চালের ভুনা খিচুড়ি।
হুম,
তো মোটামুটি খিচুড়ি দেখলাম আমরা শেষ হয়ে গেছে ওইদিকে, তো আবার বসাইছেন।
এই যে বসাইছি।
মানে এই এখন তো কয়টা বাজে?
হুম,
তিনটার উপরে বাজে মনে হয়, তিনটা উনিশ বাজে।
হ্যাঁ, খিচুড়ি খিচুড়ি পঞ্চাশ কেজি যায়।
এরপরও আবার খিচুড়ি বসাইছেন, এরপরেও চলবে? পঞ্চাশ কেজি খিচুড়ি যায়,
হুম, এই কত বড় বড় বইতে হয়।
একটু পর পরই বসাইতে হয়। চিনি গুঁড়া চালের সাথে কি আছে? এটা মাসকালাই ডাল নাকি
এটা মুগ ডাল আর মুসুরের ডাল।
মুগ ডাল, মুসুরির ডাল।
হুম।
এটা কি নিয়ে যেতেছেন?
এটা গরম বট পাকাইছে মাত্র।
গরম গরম বট।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শেষ হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছেন আবার।
জি জি, এটা আবার পাকাই নিয়ে যাচ্ছি সবাই।
এটা কি ভাই?
এটা মেজবানি ডাল, গরুর মাথার মাংস,
মেজবানি ডাল, গরুর মাথার মাংস।
জি, মাত্র রান্না করে নিয়ে আইছি, সামনে শেষ হয়ে গেছে, এর কারণে আরেকটা পাকাইছি নতুন।
ভাইদের খাওয়া দাওয়া শেষ মনে হয় না?
জি আলহামদুলিল্লাহ।
সবাই কি একসাথেই?
হ্যাঁ একসাথে।
একসাথে আসছেন অনেকজন। কি কি খেলেন ভাই একটু জানি।
আমরা কালা ভুনা খাইলাম, লাল ভুনা নিলাম, সালাদ, ভাত, এখন পিন্নি নিচ্ছি।
সাদা ভাতের সাথে লাল ভুনা, কালা ভুনা।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে খাওয়া হয়েছে এখানে কখনো?
হ্যাঁ, প্রায় সময় আসি সপ্তাহে, মানে ছয় দিন।
জি ভাই?
রেগুলারই খাই আমরা।
ও রেগুলারই খান, তাহলে তো আসলে কিছু জিজ্ঞেস করেন না। আমরা তো জানতে চাইতাম যে আসলে খাবারটা কেমন হয়, তো বললেন যে রেগুলারই খান, তাহলে তো জিজ্ঞেস করার কিছু নাই।
ওদের কালাবোনা খুবই
না না, আলহামদুলিল্লাহ স্পেশাল।
জি,
মানে কালাবোনাটা ওদের স্পেশাল, পুরা উত্তরার মধ্যে নাম করা আর কি।
উত্তরার মধ্যে কালো ভুনাটা নাম করা। কেমন প্রাইস একটু জানি।
কালা ভুনা হচ্ছে দুশো সত্তর টাকা আর লাল ভুনা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। ভাই খুব মানে মজা করে খাচ্ছে, ভাইয়ের কাছে একটু জানবো, সেটা হচ্ছে যে এই যে লাল ভুনা কালা ভুনা যে খেলেন, দাম অনুযায়ী আসলে কোয়ান্টিটিটা কেমন?
জি। হ্যাঁ, দাম অনুযায়ী আপনার কোয়ান্টিটিটা অনেক ভালো, যে আমাদের পারফেক্টলি মনে করেন একটা খাওয়া শেষ হইলে অনেক সময় দেখা যায় কি আমরা একটা দিয়ে দুজনে খাইতে পারি, এমন অবস্থা হয় আর কি। বাট ওনাদের যে এগুলার যে একটা টেস্ট আছে, টেস্টটা আলাদা একটা, মানে ভাই আমরা যখন রোজা ছিল, এরপরে ঈদের পরে যখন আসলাম, আমরা প্রায় সময় মানে কোনো কিছু কোনো পার্টি টার্টি হইলে এখানে ডাইরেক্টলি চলে আসি, আইসে আমরা কালা ভুনা লাল ভুনা যে যে যা পারে ওই হিসেবে খাই সবাই মিলে আর কি।
আচ্ছা ঠিক আছে। সবাই এটা কি ফিন্নি খাচ্ছেন নাকি? ফিন্নি খেলেও ভাই কিন্তু স্প্রাইট খাচ্ছে।
হ্যাঁ, ফিরনি আছে।
ফিন্নি ভালো লাগে না?
ফিরনিও ভালো লাগে, বাট স্প্রাইট আর কোকা কোলা এগুলো আমার খুব পছন্দ।
এগুলো পছন্দ। আচ্ছা, অবশ্য অনেকে শরীর মোটা করার জন্য অনেকে কোক খায়, সেই শর্তে খাচ্ছেন না তো আবার?
না না না,
ঠিক আছে ভাই, thank you.
Thank you.
যাক, এরই মধ্যে চলে এসেছে আমাদের অর্ডারকৃত খাবার। আমরা হচ্ছে সাদা ভাত অর্ডার করলাম। এই যে সাদা ভাত, ভাতটা ঝরঝরা মোটামুটি। আর হচ্ছে এই যে একটা কালো ভুনা আর একটা হচ্ছে লাল ভুনা, দুইটা অর্ডার করলাম যেন আসলে দুইটা একটু একটু করে টেস্ট করা যায়। যদি একাই আবার দুইটা নেই তাহলে তো আবার বাজেট বাইরে যাবে, সেই দিকেও তো খেয়াল রাখা লাগে। তো দেখি এখন, বাহ, সাথে সালাদও চলে আসছে, এটা আমরা অর্ডার করি নাই। লেবু আছে, পেঁয়াজ আছে। আচ্ছা, একটু কাছ থেকে যদি আমরা এই লাল ভুনা কালা ভুনার একটু শর্ট নেই নাকি, সেটা তো আপনাদেরকে দেখান লাগে। এই হচ্ছে লাল ভুনা, ঠিক আছে, এই। আর এই হলো সেই কালো ভুনা। কয় পিস আছে দেখা যেতেছে, এক দুই, দেখা যাক মোটামুটি একটু নাড়াচাড়া দিলে। কালো ভুনার মাশাআল্লাহ রংটা কিন্তু মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে লাল ভুনা। আচ্ছা, কোনটা আগে টেস্ট করি?
লাল ভুনাটাই।
লালটাই আগে টেস্ট করি। যাক, শায়দ যেহেতু লালটার কথা বললো।
বিসমিল্লাহ বলে শুরু করি। অনেক কথাবার্তা বলছি, ক্ষুধাও লেগে গেছে ভালোই। এক পিস দুই পিস নিলাম আমি,
যেই রাইড করছি ক্ষুধা তো লাগবে।
এক পিস করে একটা বড় দিলাম, বড়ই দুই পিস।
আমি বড় মানুষ, বড়টাই খাবো। আমি কিন্তু শুরু করলাম, হ্যাঁ দেখি তাদের লাল ভুনাটা আসলে কেমন।
আহ বিসমিল্লাহ। আমরা আকরাম ভাইয়ের মাংসের দোকানে একদিন শ্যুট করার সময় আকরাম ভাই বলতেছিল যে মাংস থেকে ঘ্রাণ আসে, ঘ্রাণ, গরু মাংস নাকি আসলে একটা ঘ্রাণ আছে। তো এটা যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ডাল ভুনার মাংসটা বোধহয় একটু শক্ত আছে না?
হুম,
একটু শক্ত
কিন্তু টেস্ট দারুণ, দারুণ টেস্ট।
মাশাআল্লাহ।
আপনি ঘেরানটা দেখছেন?
স্বাদের দিক থেকে কিন্তু আসলেই অন্যরকম। তবে যে জিনিসটা সেটা হচ্ছে ভাতটা একটু শক্ত, একটু মানে মোটামুটি বেশ ভালোই শক্ত ভাতটা। এই লাল ভুনার প্লেটে আমরা মোট পাঁচ পিস মাংস পেলাম। পিসে মোটামুটি খারাপ না, কারণ সবার ক্ষেত্রে সেটা হয় কিনা জানি না, তবে আমরা পেলাম। অর্ধেকটা ভাত লাল ভুনা দিয়ে খাই, আর বাকি অর্ধেকটা কালো ভুনা দিয়ে খাবো।
আমার তো ইচ্ছা করতেছে পুরো ভাতটাই লাল ভূনা দিয়ে মেরা দিই, কারণ যেই স্বাদ হইছে।
তাহলে কালো ভুনার দরকার নেই,
টেস্টও করা দরকার, দর্শকদের জানানো দরকার না।
দেখি এখন একটু কালো ভুনাটা টেস্ট করি। কালো ভুনাতেও সেম, এক দুই তিন চার পাঁচ পিস। এই তো ভাত চলে আসছে, একটু ঝোল নেই। কালো ভুনার মাংসটা কিন্তু একদম নরম, লাল ভুনাটা শক্ত ছিল। আচ্ছা, হুম
একা একা টেস্ট করতেছে, দেখছেন দর্শক? আপনারাই দেখুন আপনাদের লিটন ভাই কি করতেছে। লাল ভুনাটা ভাগাভাগি করে নিল, বাট কালো ভুনাটা একাই মেরা দিতেছে। দেখেন একবারে সরাসরি প্রমাণ দিয়ে দিলাম আপনাদেরকে যে আপনাদের লিটন ভাই কি নিজেরটাই সবসময় কিন্তু দেখে। হ্যাঁ দেখেন আবার বলতেছে কি উম তুলনা নাই, মানে
হুম দুটারই আসলে ভিন্ন ভিন্ন স্বাদ। কালো ভুনা যেটা, সেটা একটু ঝালটা বেশি, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য অবশ্যই কালো ভুনা সাজেস্ট করবো আমি। যারা ঝাল পছন্দ করেন না তারা কিন্তু লাল ভুনাটা খেতে পারেন। কালো ভুনাটা আসলেই ঝাল, অনেক ঝাল।
তাহলে আমি কালো ভুনার থেকে সরে দাঁড়াই। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম, তো মোটামুটি ভালোই লাগলো সব কিছু মিলে। দেখি এখন বিল কত টাকা আসলো, চলেন যাই। তাহলে মোটামুটি সোয়া চারটার মতো এখন বাজে, এখনও লোকজন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতেছে, অনেকেই ঢুকতেছে এখনও, এবং চব্বিশ ঘন্টাই নাকি খোলা থাকে।
ছয় দিছি, আরো সন্ধ্যা পরে দিছি এক হাজার টাকা।
যাক ভাইজান, খাওয়া দাওয়া করলাম, মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। আমরা লাল ভুনা কালা ভুনা দুইটাই টেস্ট করলাম। একটা সমস্যা ছিল, সেটা হলো ভাতটা একটু শক্ত ছিল বেশি, এই হইল।
ভাত শেষ শেষ হয়ে গেছিল, পরে হঠাৎ নামাইছে তো একটু চালু করে নামাইছে।
হ্যাঁ আচ্ছা, এই কারণেই। তাছাড়া এমনিতে স্বাদের দিক থেকে যদি বলি না, বেশ মোটামুটি অনেক ভালোই হয়েছে। তো দূরে যেয়ে রিভিউ দেওয়ার কিছু নাই, সামনাসামনি দিলাম। আচ্ছা, আমাদের দুই প্লেট ভাত, একটা লাল ভুনা একটা কালা ভুনা, আর এক লিটার পানি। Five hundred. বৃষ্টি দিয়ে শুরু এবং শেষেও কিন্তু বৃষ্টি। এই যে এত সময় লাগলো, শ্যুট করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু, কিন্তু বৃষ্টি কিন্তু এখনও থামলো না। তার মানে আজকে সারাদিনব্যাপী বৃষ্টি হবে। যাক, তুলে ধরলাম আপনাদের সামনে এই উত্তরার মাটির চুলার রান্নার গরুর গোসের লাল ভুনা কালা ভুনা দুইটাই আমরা খেলাম। যদি আপনাদের ভালো লাগে এসে একদিন টেস্ট করে যেতে পারেন, আমরা যেরকম হুট করে আসলাম সেরকমটাই। বিদায় নিচ্ছি আজকের মতো এই উত্তরা থেকে। আগামীতে আরও এরকম আরেকটি ভিডিও দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।